ঠিক আছে, ইয়েতে নিয়ে বসো, মাকে নিয়ে
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে হরিপাল থানা এলাকায় যে শ্রীপতিপুর এলাকায় পঞ্চায়েত এলাকায় যে সঞ্জীবনী নার্সিং নার্সিংয়ের সামনে আছি। কিছুক্ষণ আগে নারিকুল যে মিরের চক, ওখানে ঠিক একটা পোল নেবি, পোল থেকে নেবি এক ব্যক্তি যাচ্ছিলো সাইকেল করে, একটা আরটিকা গাড়ি মারে, মারার পর গুরুতর আহত হয়ে পড়ে এই ব্যক্তি। ওনাকে এখন নিয়ে আসে Sheakhala সঞ্জীবনী নার্সিংয়ে, মানে ব্রেন ইন্টারনাল হ্যামারেজ, সেই কারণে ওনাকে রেফার করা হলো এখান থেকে কলকাতা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যাপক ব্যাপক শেয়ার, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে। সেভ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। অবশ্যই আপনারা যদি দু চাকা চালান অবশ্যই হেলমেট পরবেন, চার চাকা লাগালে সিট বেল্ট লাগাবেন, নেশাগ্রস্ত অবস্থায় কেউ গাড়ি চালাবেন না, ফোনে কেউ কথা বলতে গাড়ি চালাবেন না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন।
এই মুহূর্তে হরিপাল থানা প্রশাসন এসে উপস্থিত হয়েছেন Sheakhala সঞ্জীবনী নার্সিংহোমে। হরিপাল থানা প্রশাসন এসেছেন, এসে মানে ওই জায়গাতে যে স্পটে অ্যাক্সিডেন্ট হয় সেখান থেকে আবার এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন।
সিটি স্ক্যান করে দেখে তারপরে পুরো পরিষ্কার বোঝা যাবে। আমরা সিটি স্ক্যানে গাড়ি ডেকেছি, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আসলে আমরা সিটি স্ক্যান করতে পাঠিয়ে ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি।
অ্যাম্বুলেন্স এসে গেছে।
তাহলে একটু ইয়ে করে
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ডাক্তারবাবু ধরুন সেখানে দেখে যে সিরিয়াস কিছু।
মোর্তেদা কি বলবে বলছিল, মোর্তেদাকে ডাকো না, গাড়িতে এমনিতেই আছে।
আবার দেখো না সই করা তো নাকি।
ওই তো, ওই তো, ও কাকি
আপনার সব কথা হয়েছে? কি বললেন ডাক্তার? না না, ওটা নয়, এমনি সিটি স্ক্যান করানোর জন্য ওরা পাঠাচ্ছেন এখন, ঠিক আছে? তো সিরিয়াস কন্ডিশন আছে, সিরিয়াস আছে,
সেরম বলেন তাহলে আরজি করে এখান থেকে লিখে পাঠিয়ে দেবে, তাহলে ভর্তি করলে।
এটা ব্যাপার না, আর করবো ওটা নিয়ে চিন্তা। ঠিক আছে, ইয়েতে নিয়ে বসো, মাকে নিয়ে
এই মাকে নিয়ে যাও, মাকে নিয়ে যাও।
কে যাবে বাড়ি, কে যাচ্ছে?
এই তো যাচ্ছে জামাই যাচ্ছে।
এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
পেশেন্ট পেশেন্ট তুলছে, পেশেন্ট তুলছে তারা। জামাই এখানে এগিয়ে যাচ্ছি।